এ ধর, এটা দিয়ে তুই আড়া বেড়াবি, এটা দিয়ে আমি বেড়াবো।
বেরো, বেরো,
ভাবি কি করতেছেন? ভাবি লাগতেছে কিন্তু।
বাইরে আপনাকে বাইরে
বেরো, বেরো।
ভাই আপনি ভিতরে আয়।
কই যাইব?
আপনার তো কোনো কথা শুনবো না, দাঁড়ান তো।
এই বুটকি বেশি খারাপ।
ভাই ফোন দিছে, গেটের সামনে দেখা করে যাবি গে, যা।
কেন, আমার বাড়ির বাড়ি আছে না?
বাইরের বাড়ি আছে, তোর বাড়ি তো আমার বাড়ি থাকে।
ওরে আল্লাহ রে আল্লাহ, আপনি আমার বাড়ির বাড়িতে থাকেন।
এই বাড়ি তো বেশি কথা কয় রে, হ্যাঁ অতিরিক্ত কথা কয়। কইছে না চুপচাপ থাকতে, ফকিন্নি ছোট লোক গরিব।
মামিমা আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
কি অতিরিক্ত করছি? তোর গায়ের উপরে উঠতে গেছি গা। আরে ম্যাডাম, আপনার চা খাবেন না কফি খাবেন, কি খাবেন বলেন? আপনার কি সেবা যত্ন করতে পারি আমি? জুতার বাড়ি মাইরা লাল বানাইলাম।
মামিমা আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
এই কি বাড়াবাড়ি করতেছি? বাড়াবাড়ি তো কিছুই দেখছ নি। আই আলোক না আমার মেয়ে, তোর মজাটা বুঝাইতেছি।
কি করতেছেন আপনি বুঝলাম না।
কার সঙ্গে আমার সম্পর্ক থাকবে, কার সঙ্গে সম্পর্ক থাকবে না, এটা ডিসাইড কি আপনি করবেন, আপনারা করবেন?
আমি করবো। আমার
কোথায় কোথায় গায়ে হাত দিস কেন? এই কোথায় কোথায় গায়ে হাত দিস কেন?
জামাই
আপনি যদি আর একটা কথা বলেন তাহলে আপনার গায়ে আমি হাত তুলব।
বাইরটা তো খাওয়া লাগে কে? বিয়া বইছে জামাই খাওয়ায় না, শ্বশুর বাড়িতে খাওয়ান দেয় না, না না খাই রিসুস বাইরটা লাগিয়া।
আপনি কেন মেয়ে জামাই দেখান?
মা এটা কি? এ তোর বোনটা এত খারাপ কি লাগিয়া? মুখে মুখে তর্ক করে কে বেয়াদবের বাচ্চা?
যেভাবে আপনি দাবি করতেছেন, যেভাবে আপনি অধিকার খাটাচ্ছেন, মনে হয় আপনার মাইয়ারা বিয়ে করে বিয়েটা করছিলাম আপনারে আমি। এখন কি মাইয়ার লগে আপনি আমার সংসার করবেন?
নাউজুবিল্লাহ।
মুখ সামলে কথা বলো।
মুখ কেন সামনে কথা বলবো? তোরে আমি তালাক দিব।
মাথা খারাপ নাকি তোমার?
না, আমার মাথা ঠিক আছে, আপনার মাইয়ারা তালাক দিয়ে আপনার নিকা করবো এখন।
কথাবার্তা সাবধানে কয়ে কয়ে দিলাম। বাসার ভিতর থাইকা কোনো শান্তি নাই, এই ফকিরের যন্ত্রণা কি বাসায় বসা যায়? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
কি করতে আইছেন?
ভাইয়া আসবে, ফোন দিছে, আসতে বললো এখানে আমাদেরকে।
ও ভাইয়া আসবে এই জন্য ফোন দিছে, আগে আগেই চলে আসছেন। কি নিতে আসছেন? গলা সেট। এই ছোট লোকের বাচ্চা, ভাই আসবো শুই নাই প্রবাসের থেকে পাগল হয়ে গেছো গা। হ্যাঁ দৌড়ায় আয় পড়ছো, তা ব্যাগ ফাঁকি মারতে সুদ্ধা কে? এটা কি তোমার বাপের বাড়ি? হ্যাঁ না তোমার দাদার বাড়ি? সমস্যা কি?
মামিমা আপনি এভাবে কেন কথা বলতেছেন?
মা ওই, এটা তো আমার ভাইয়ের বাড়ি, আপনার কিসের বাড়ি? আপনার বাড়িতে কি করেন?
এই চুপ, বেয়াদব, মুখে মুখে কথা বলে। কি কি জান আসছস? তোর কি কইছে জায়গার ভিতরে আইতে? দুই দিন পরে পরে তাই আমি এই জায়গার ভিতরে। হ্যাঁ আর কোনো জায়গা নেই? হ্যাঁ না যাই মরতে পারস না আবার সোফার।
মা ওই, আপনি কি করতেছেন এসব বুঝলাম না। এ বাড়িতে আসা কি আমাদের অপরাধ হয়ে গেছে?
চাপ, কোনো সাউন্ড হইব না, ফালতু যাবে না।
আমরা কোথাও যাবো না, আমাদের ভাই ফোন দিছে এ বাড়িতে আসার জন্য এখানে আইছি।
এই ভাই ফোন দিছে, গেটের সামনে দেখা করে যাবি গে, যা।
কেন? আমার বাড়ি বাড়ি আছে না?
ভাইয়ের বাড়ি আছে, তোর বাড়ি তো আমার বাড়ি থাকে।
ওরে আল্লাহ রে আল্লাহ, আপনি আমার বাড়ির বাড়িতে থাকেন।
এই বাড়ি তো বেশি কথা কয় রে, হ্যাঁ অতিরিক্ত কথা কয়। কইছি না চুপচাপ থাকতে, ফকিন্নি ছোট লোক গরিব।
মামিমা আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
কি অতিরিক্ত করছি? তোর গায়ের উপরে উঠে গেছে গা ফকিন্নির বাচ্চা। হ্যাঁ
মা আপনি কি করতেছেন? আমার ভাইয়ের গায়ে আর একবার আপনি হাত তুলবেন না।
এই বেডি তো বেশি অতিরিক্ত কথা কয়, কইছি না চুপ থাকতে। হ্যাঁ বাইরটা তো খাওয়া লাগে কে? বিয়া বয়সে জামাই খাওয়ায় না, শ্বশুর বাড়িতে খাওয়ান দেয় না, না না খায় রেছিস বাইরটা লাগিয়া।
আপনি কেন মেয়ে জামাই দেখান?
মা এটা কি? এ তোর বোনটা এত খারাপ কি লাগিয়া মুখে মুখে তর্ক করে কে? বেয়াদবের বাচ্চা। দাঁড়া তোর মজাটা দেখাইতেছি। আখি আখি কি কয়দিন ধরে না খাই রেছিস তোরা বাইরটা খাওয়ার লাগিয়া? হ্যাঁ গরিবের বাচ্চা গরিব। আখি আরে কই গেছিস, মরছিস নাকি?
ভাই এদিকে এখানে বলবো।
আই কই বসছিস?
আরে কি করতেছেন? গ্রাম থেকে আসলাম।
এই ছোট লোকের বাচ্চা, এনা বসছিস কি? নিচে বা নিচে বা।
মা ওই আপনি কি আসলাম পর থেকে আপনি সারা গায়ে হাত তুলতেছেন, কোন ধরনের আচরণ এগুলো বুঝলাম না।
ওরে বাবা, আপনার কি করতে হইব?
ভাই বলতো এখানে
আসসালামু আলাইকুম ম্যাডাম। আরে ম্যাডাম আপনার চা খাবেন না কফি খাবেন, কি খাবেন বলেন? আপনার কি সেবা যত্ন করতে পারি আমি? জুতার বাড়ি মাইরা লাল বানাইলাম।
মামিমা আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
এই কি বাড়াবাড়ি করতাছি? বাড়াবাড়ি তো কিছুই দেখছ নি। আই আলোক না আমার মেয়ে, তোর মজাটা বুঝাইতেছি।
কি করতেছেন আপনি বুঝলাম না।
আপনি কিন্তু ভুলে যাচ্ছেন এটা আমাদের ভাইয়ের বাসা, আর ভাই আসতে বলছে বিধেই কিন্তু আমরা আসছি।
তোমার বাসা, তোমার স্যাডের বাসা। আই শ্যাট।
বাসাটা আবার সুন্দর করে করেন।
এ বেটে তুই না বেশি কথা বলছিস, একদম দিমু কিন্তু। হ্যাঁ আখি
কি হয়েছে আমার?
দেখ।
ভাবি ভালো আছেন?
ভাবি ভাইয়া ফোন দিয়ে আসতে বললো, এই জন্য আসছি।
ভাই আসতে বলছে দেখে দৌড়ে আসবি, আর তোরা সোফায় কেন বসবি? আম্মু তুমি কি করো? আই নাম।
ভাবি আপনি যেরকম ব্যবহার করেন আপনার মা এরকম ব্যবহার করে।
কি করব কি করব? হ্যাঁ
আমার ভাই ফোন দিছে দেশে আসবে, কারণে আমরা আইছি।
ভাই যখন ফোন দিয়া বলছে দেশে আসতে আসছি তো করে আসতে, তখন বলতে পারলি না বাসায় কাজ আছে?
না
কাজ নাই আমাদের, মিথ্যা কথা কমুকে।
তোমার ভাই ফোন দিছে কে জানো? তোমার ভাই বড় লম্বা হইছে, এটা চারশা দিয়ার লাগিয়া।
মা ওই আমরা কেন চাইবো? আপনি চাইছেন।
এই ছেলে না সবসময় এসে খেতে এই বেরো
বেটা
ভাবি
কি করতেছেন আপনারা? আমরা কোথাও যাবো না, আমার ভাই আসবে।
বেটা তো
বেরো।
শোনেন তো
উমা,
ভাই না আসা পর্যন্ত এখান থেকে আমরা নড়বো না।
ভাই না আসা পর্যন্ত লড়বি না কেন? ভাই যে বোসকাটা লেবো ওটা খাওয়ার জন্য চলে আসতে। বেরো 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 বেরোচ্ছে বেরো।
এই বাইরেটা যে নিতে আইছস, বাইরে যখন গা প্রবাসে গেল, বাইরে কি দিছিলি কোন পাটা? হ্যাঁ
আসলে ওরা দিব, বেরো।
ভাবি কেন ভাবিতে যাওয়ার সময় সম্পত্তি তো ঠিকই বিক্রি করে দিছি।
ওটা মানে তোমার বাগেরটা দিছো, বাইরের বাগেরটা বাইরে দিছো। যদি নিজে করে দিতে তাহলে মনে করতাম বাইরের লেগে দরদ আছে, বাইরের টাকাটা লেগে দরদ, বাইরের লেগে তো দরদ নেই তুমি।
আর চুপ থাক, তারা কি ভালো ভালো যাবি?
না
যাবি না? থাম।
ভাইয়ের সাথে দেখা হবে তারপর যাও। আয় তো আয়, বস।
এই সোফায় বসবি না।
এ ধর, এটা দিয়ে তুই আড়া বেড়াবি, এটা দিয়ে আমি বেড়াবো।
বেরো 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 বেরো
ভাবি কি করতেছেন? ভাবি লাগতেছে কিন্তু।
বাইরে আপনাকে বাইরে
বেরো বেরো।
ভাই আপনি ভিতরে আয়।
কই যাইব?
আপনি তো কোনো কথা শুনবেন না, দাঁড়ান তো।
এই বুটকি বেশি খারাপ।
আল্লাহ গো আল্লাহ, এটা কি? এ তো আমার চেয়ে ডাবল আর ডাবল রে। হ্যাঁ, আমি কি খাটাইছি? এর চেয়ে বড় খাটাইছ? তোর বোন এত খারাপ কে? হ্যাঁ, এত খারাপ কি লিগা? কোনটা চাইতেছে তোর ইচ্ছা মতন গাড়ি।
এই বেরো, বুটকির বাচ্চা বুটকি, খাইতে খাইতে খোদার খাসি একটা হয়েছে, লড়ান যায় না।
আসার পর থেকে একটু পানিও দিলেন না, সারাক্ষণ তো করতেছেন।
তো করে কি করবো?
এদিকে
বেরো।
এইদিকে, তোর জামাই শয়তানের বাচ্চা, হরমজাদার বাচ্চা। তোর জামাই কইছে কি যে এই ফকিন্নি গুলোকে বলে যোগাযোগ নেই, কথা বলে না। আর এই ফকিন্নির বাচ্চা গুলোকে দেখছিস যোগাযোগ করে ঠিকই, দেখছিস? নাহলে আইতো। হ্যাঁ,
আইয়া যখন পড়ছি দেখো অগরে কি মজাটা দেয়, আর শয়তানের বাচ্চা খালি আহুক বাসায়। তারপরে ওর একদিন কি আর আমার যেখানে আবার কেন এখানে বসলি?
ভাবি গেলাম থেকে আসি, পায়ে ব্যথা করতেছে।
ওরে বাবা, আহেন আপনাকে পাটি পা দিয়ে হ্যাঁ।
ভাবি টিপা দেন, পাটা কিন্তু ব্যথা করতেছে।
ফকিন্নির বাচ্চারে সিরা কথা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে। বেরো।
ভাবি তোমরা যা করতেছো আমাদের সাথে, ভাই আসলে কিন্তু সব বলে দেবো।
কি কবি তোর বাইরে? তোর বাইর তো আমার কথা উঠে আর বসে। বেরো বেরো নাম।
বাইরে বাইরে।
আমার বাড়িতে যাওয়ার সময় তো একটা কথা দিতে পারলাম না, তো ভাইয়ের ইনকামটা বসে বসে আপনারা খান।
ওরে বাবা রে বাবা, তোর বাতারের টাকা দিছিলেন না?
সম্পত্তি বিক্রি করে বারে টাকা দিছি,
ওরা বায়ের বাগেরটা দিছে, তোকে বাগেরটা তো দাস। এক কথা কয়বার কমু? 14 বার কমু।
যেটা হোক দিছি তো, আপনি তো তাও দিতে পারলেন না।
এই বেডিটা না বেশি অতিরিক্ত কথা কয়, আমার মনটা কি চাইতেছে বেডি দম করে একটা মেরে দিই। এই বেটা, এই যা বেটা,
তুমি দাম করে কি মারবা? এই পর্যন্ত তার কম মারলাম না ডিরে। এটা হচ্ছে গন্ডারের চামড়া, শরীরে লাগে না। বেরো
ভাবি ভাবি
কি করতেছেন ভাবি? দাঁড়ান না, কথাটা শুনেন।
বেরো বেরো না, কি শুনবো তোর কথা? বেরো বেরো না,
ভাবি
বেরো না, বেরো
ভাবি কি করতেছেন? ভাবি যাইতেছি তো, মারেন কেন?
বেরো বেরো
কি করো দুইজনে? আপনি তো আপনার মেয়ের জন্য মেয়েকে শিখে দিতে পারেন না।
বেরো।
বাইরা।
কি রে তোরা?
ভাইয়া।
আরে থাক থাক থাক,
ভাইয়া ভালো আছো?
ভালো আছি। কখন আসছিস তোরা?
আসলাম তো এই যে হয়েছে 1 ঘন্টা।
আয় ভিতরে আয়, ভিতরে আয়।
এই ভিতরে ঢুকতে পারবো না।
মানে
কই আসবো? আসবেটা কোথায়?
কোথায় আসবে? মানে বাসায় আসবে।
আমি একদিন বলে দিচ্ছি না তোর কোনো 14 গোষ্ঠী আমার বাসায় আসতে পারবো না। তুই বলছ যে কারোর সাথে তোর কোনো কন্ট্যাক্ট নেই, তাহলে এখন তোর ভাই বোন কিভাবে জানলো তুই দেশে আসতেছ?
আমি বলছি, আমি ফোন করে আসতে বলছি তাদেরকে।
ভাইয়া তুই আগে আমার কথাটা শোন না একবার। তুই আমাদেরকে ফোন দিয়ে বলছিস তুই দেশে আসবি, আমরা যেন তোর বাড়িতে আসি, এ কারণে আসলাম। কিন্তু আসার পর থেকে তোর শাশুড়ি আর তোর বউ আমাদেরকে যে অত্যাচার করলো, এ ঝাড়ু দিয়ে পিটাইয়া বাড়ি থেকে বের করলো,
তোদের সাত কপালের ভাগ্য এখনো দারোয়ান ডাকি নেই।
আচ্ছা সরো,
খারাপ ব্যবহারও করলো।
কি
আরে সরো না।
আয় ভিতরে আয়।
বুঝলাম না জামাই, কি সমস্যা?
কি বুঝলেন না? আমার ভাই আমার বোন আমার বাড়িতে আসবে, আপনাদের সমস্যা কি?
সমস্যা কি? আমি একদিন বলছি না আমার বাসায় তোর কোনো 14 গোষ্ঠী আসতে পারবে না।
আর তুমি না কইছো তোমার ফকিন্নি ভাই বোনের সাথে তোমার কোনো যোগাযোগ নাই? বুঝলাম না কি তলা তলা টেম্পু চালাও?
আপনি তো আমার বাড়িতে খেতে ভালো লাগে, এখন বুঝি আমার বাড়িতে আসার সাথে বুঝি জলে।
এ বুটকি বেশি কথা কয়।
আমি কার সঙ্গে মিশবো, কার সঙ্গে মিশবো না, কার সঙ্গে আমার সম্পর্ক থাকবে, কার সঙ্গে সম্পর্ক থাকবে না, এটা ডিসাইড কি আপনি করবেন? আপনারা করবেন?
আমি করবো। আমার
কোথায় কোথায় গায়ে হাত দিস কেন? এই কোথায় কোথায় গায়ে হাত দিস কেন?
জামাই
আপনি যদি আর একটা কথা বলেন তাহলে আপনার গায়ে আমি হাত তুলব। কেন বাড়ি থেকে বের করতেছ ওদেরকে?
100 বার বাই করবো, কি লিগে বাই করবো না?
আরে এটা কি আপনার বাড়ি নাকি? হ্যাঁ, এটা কি আপনার বাপের বাড়ি?
মেয়ের বাড়ি।
মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি না, মেয়ের জামার বাড়ি। আমার বাড়িতে আমার বোন আর ভাই আসবে, আপনার সমস্যা কি?
তুমি কিন্তু অপমান করতেছ।
আমার মার সমস্যা না, সমস্যা আমার।
কি সমস্যা তোর ক?
সমস্যা আছে আমার মাইয়া তোমার ফ্যামিলির লগে।
আপনি কথা কোন কি জন্য? আপনি কথা বলেন কেন? আপনি কি আমার বউ নাকি আপনার মেয়ে আমার বউ?
জামাই কি কইতাছ আবল তাবল?
কি বলতেছি আমি? যেভাবে আপনি দাবি করতেছেন, যেভাবে আপনি অধিকার খাটাচ্ছেন, মনে হয় আপনার মাইয়ার বিয়ে করে বিয়েটা করছিলাম আপনারে আমি।
ছি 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 ছি।
এখন কি মাইয়ের লগে আপনিও আমার সংসার করবেন?
নাউজুবিল্লাহ।
মুখ সামলে কথা বলো।
মুখ কেন সামনে কথা বলবো? মুখ তোর মাকে তুই সামলাতে বল।
তুমি বিদেশ যাওয়ার আগে আমি বলছি তোমার ভাই বোন কেউ আমার বাসায় আসতে পারবে না, এখন কেন আসছে? তখন তো বলছো ঠিক আছে ওদের সাথে কোনো যোগাযোগ থাকবে না, সম্পর্ক থাকবে। এখন কেন সম্পর্ক আছে
আমি কি বলছিলাম যে আমার এই ভাই আর এই বোনের সাথে সম্পর্ক থাকবে না? আমার কি এই দুনিয়ার আর কোনো আত্মীয় স্বজন নাই, আর কোনো ভাই বোন নাই? আমি কি তাদের কথা বলতে পারি না? হ্যাঁ
কেন? আমি তো ওদের কথা
শোন, তোরে যখন বিয়ে করে নিয়ে আসি, তোর এই ফকির নিমা আমার একটা টাকা দিতে পারে নাই। তোরে যে বিয়েটা করে নিয়ে আসি না, আমার এই বোনের গহনা বিক্রি করে তোরে বিয়ে করে নিয়ে আসি।
কেন দিব?
ভুলে গেছিস গা? যখন আমার ইনকাম ছিল না, আমি তোকে ভালো মন্দ খাওয়াতে পারি নাই, ভালো একটা পোশাক দিতে পারি নাই, কত কষ্ট করছিলি তুই। এক বেলা খাইছস তো দুই বেলা না খায় থাকছস। তোর মায়ের কাছে কতদিন গেছিস তুই? তোর মা তোরে 5 কেজি চাল দেয় নাই, এটা রান্না করে খাস।
হ্যাঁ কইছি তোমারে।
এবারে কথা কইলে এবার সত্যি সত্যি তোর কষ্ট সহ্য করতে না পেরে আমার বোন নিজের ভাগের সম্পত্তি বিক্রি করে, আমার ভাই নিজের সম্পত্তি বিক্রি করে আমাকে প্রবাস পাঠায়।
সব সম্পত্তি যদি বিক্রি করে তখন থাকে কোথায়? যার যার টেহারে বুঝে দিছে, দাদার এই সাদা পড়াই গেলি।
তুই তো আসলে অনেক বড় নিমক হারাম রে। আসলে তোর রক্তে ভেজাল আছে, আর কোনো ভেজালজাত দ্রব্য নিয়ে, ভেজালজাত কোনো মানুষ নিয়ে আমি সংসার করব না। তোরে আমি তালাক দিব।
মাথা খারাপ নাকি তোমার?
না, আমার মাথা ঠিক আছে, আপনার মাইয়েরা তালাক দিয়ে আপনার নিকা করবো এখন।
কথাবার্তা সাবধানে কয়ে কয়ে দিলাম।
সাবধান আর কইবা কিভাবে? বিদেশ যা তো চরিত্র সমস্যা হয়ে গেছে গা, এলিগে বউ তুই শাশুড়ির দিকে নজর যায়।
হ্যাঁ, শাশুড়ির দিকে নজর তো এমনি যায় না, শাশুড়ি তো আমার বউয়ের চেয়ে বেশি অধিকার দেখাচ্ছে আমার বাড়িতে। আমার বউ যেটা বলে না তার চেয়ে ডাবল বলতেছে আমার শাশুড়ি।
আমি শিখাই দিছি আমার মারে।
তুই শিখাই দিছস,
ভাইয়া আমার জন্য আর অশান্তি করিস না।
হয়েছে এটা তো জানেনি, আবার দাঁড়াইছেন কেন?
কথা কবি না, কোনো সাউন্ড হবে না।
ন্যাকামি করো,
ভাইয়া আমগোর জন্য তুই সংসারে আর অশান্তি করিস না, আমরা নয় চলে যাই।
কোথায় যাবি তোরা?
চলে আসে আগে যে যা
এই সাউন্ড হবে না।
মিডাই লাগাও, মিডাই বান্দির পুত।
কাকে বান্দির পুত বলেন আপনি? এই কাকে গালি দিচ্ছেন আপনি? আপনি যদি আর একবার ভাষা খারাপ করেন না, আপনার জীব আমি টেনে ছিঁড়ে ফেলবো। কাকে নিয়ে সংসার করতে বলিস? ওকে নিয়ে? ওকে আমি
লাগবে না তো, ভাই বোন নিয়ে থাকো, বোনের নিয়ে সংসার করো।
হ্যাঁ,
আমার মারে হাঙ্গা করতে চাইছিলি না, আমার ডিভোর্স আমার মারা করা লাগবে না, তোর বোনেরও করিস, তোর বোনের লাগে সংসার করিস।
বেয়াদবের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, শয়তানের বাচ্চা, বেশি কথা বলিস, বেশি কথা বলিস, গায়ে হাত দিব একদম মেরে ফেলবো তোকে আমি।
গায়ে দিবি না।
খবরদার গায়ে দিব না আমার মেয়ারে।
আপনার মেয়ের বাসা ভাড়া তো খারাপ কেন?
আপনার মেয়েরে তালাক দিব।
দে কাবিনে 10 লাখ টাকা দে আগে।
দেখে দেখ
তুই কি ভাবছিস টাকা ছাড়াই তোকে ডিভোর্স দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়েছি?
ভাইয়া তুই এসব কি বলতেছিস? ভাবি কি কেন ডিভোর্স দিবে? তোর কি মাথায় সমস্যা হয়ে গেছে নাকি?
তার মানে তুই সব আগে থেকে প্ল্যান করে রাখছিস বাংলাদেশে আইসি আমার ডিভোর্স দিবি আর একটা হাঙ্গা করবি। নাহলে তুই টাকা কেন রেডি করে আনবি?
টাকা তো নিয়ে এসেছিলাম, এই টাকা দিয়ে তোরে কিছু করে দিব, কিন্তু তোরে কিছু করতে পারলাম না, তোরে ডিভোর্সটা শিখে দিলাম।
শয়তান কোথাকার। বালটা করে দিবি।
ভাই থাক না,
থাকবো কে?
কথা কইস না,
তুই তোর ভাইয়ের লগে সংসার করিস এখন, আল্লাহ তুই চাইছিলি না?
এই
ভাবি কথা তো সাবধান কই।
কথা কবি না। তোর টাকা দরকার না? তোর টাকা দরকার, আমার বাড়িতে আমার শান্তি দরকার, আমার বাড়িতে আমার ভাইয়ের বোনের দরকার। এখানে 8 লাখ আছে, ওখানে 2 লাখ।
তুই আমার মতো মহিলা দেখে তোর লগে সংসার
ও তোর মহিলার গোষ্ঠী মারি, ওঠ গোষ্ঠী মারি, ওঠ।
আমি
আরে
ভাই শোন না, থাক।
থাকবো কে? তুই তোর বাইরের লাগে খুঁজে থাকিস।
থাকবো কা ফকির।
ওরে ফকির নির্পুত, তুই বাইরে ফকির পান দিচ্ছি। এই তোদের শরীরে কি রক্ত মাংস নাই? তোরা কি মানুষ না? হ্যাঁ, গাধার মতো তোদের গায়ে হাত দিচ্ছে, গাধার মতো তোদেরকে পেটাচ্ছে, প্রতিবাদ করতে পারিস নাই? গায়ে হাত তুলতে পারিস নাই?
ভাইয়া আমরা তো সম্মান করি,
তাই সম্মান কাকে করে জানিস? যে সম্মান নেওয়ার যোগ্য তাকে সম্মান করতে হয়। ওরা তো মানুষ না, ওরা তো অমানুষ, অমানুষ।
আমগোর জন্য তোর সংসারটা ভেঙে গেল ভাইয়া।
প্রবাসীরা সংসারের চিন্তা কখনো করে না। এতদিন বউ ছাড়া থাকছি না, 5 বছর বউ ছাড়া যদি থাকতে পারি, বাকি জীবনও থাকতে পারবো। যা ভিতরে যা।
তোর যে শাশুড়ি, তোর শাশুড়ি লয় কি পারা যায়? হ্যাঁ ভাই ভিতরে আয়।